যে আজকের মূল যে ইস্যু সেটা হলো ব্যালট পেপার ইস্যু, যেটি আমরা লক্ষ্য করলাম যে একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর প্রভাব প্রতিপত্তির মাধ্যমে এই ধরনের কর্মকাণ্ড ঘটিয়েছে এবং যারা এখানে বসে আছে তাদের অবশ্যই প্রত্যক্ষ ইন্ধনে এবং প্রত্যক্ষ মদতে এই ঘটনাটি ঘটেছে। তো যদিও তারা হয়তো বা সিদ্ধান্ত পরিবর্তন করবে বলে আমরা জেনেছি মিডিয়ার মাধ্যমে, আমরা অবগত নই। তারপর শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন এবং হল সংসদ নির্বাচনে ঠিক জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই ছাত্র সংসদ নির্বাচনের মতোই এখানেও সেম ওয়েতেই আবারও আমাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য, এবং সেক্ষেত্রে তারা ভূমিকা পালন করেছে। কারণ তারা একটি ইস্যু, তারা একটি চিঠি ইস্যু জারি করেছে, তারপর চার দিন পর আবার তারা সেটি নতুনভাবে জারি করলো। তার আগেও নাকি পাঁচ, আমরা যেটা জেনেছি পাঁচ ডিসেম্বর একটি চিঠি ইস্যু জারি করেছে, সেটি সাত দিন তিনি করে বিসি স্যার সাত দিন তা তার কাছে গোপন রেখে বারোই ডিসেম্বর তিনি প্রকাশ করলেন। অর্থাৎ এই যে যে বিষয়গুলো টোটালি হলো একটি বিশেষ রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের ইচ্ছার প্রতিফলন, এগুলো যেন আমাদেরকে হেয় প্রতিপন্ন করা যায়। কিন্তু আমরা কিন্তু দেখেন, আমি আবারও বলছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমাদের যে স্টেপ বাই স্টেপ আমাদের প্রিপারেশন নেওয়ার পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাধারণ শিক্ষার্থীদের বিপুল সংখ্যক ম্যান্ডেট নিয়ে কিন্তু আমাদের যারা প্রার্থী ছিল তারা ঘুরে দাঁড়িয়েছে এবং বেশ কিছু সম্পাদক পদে সদস্য পদে কিন্তু তারা জয়লাভ করেছে। আমরা সত্যিকার অর্থে আমরা আমাদের একক সিদ্ধান্তে সিদ্ধান্ত নিয়েছি, কারণ দেখেন বাইশ তারিখে প্রচারণা শুরু হয়ে যাবে, আমরা সেই কাজে ব্যস্ত হয়ে যাচ্ছি। সেসব উদ্দেশ্যমূলকভাবে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ করে তারা কিন্তু ঠিকই নির্বাচনী প্রচার দাঁড়িপাল্লার পক্ষে সারা দেশব্যাপী ভোট চাওয়ার কাজে ব্যস্ত সবগুলো ইয়েতে। আর এই সময় তারা আমাদেরকে ব্যস্ত রাখতে চায়, হলো একবার বন্ধ করলো এই টোটাল নির্বাচনে, অর্থাৎ তাদের যা ইচ্ছে তারা করবে। যেদিন আমি আরেকটি বিষয় আজকে বলি, সেদিন আমি বলিনি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে আপনি দেখেন আমাদের সেদিন ত্রিশ ডিসেম্বর ছিল, আমাদের মা মাটি মানুষের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করলেন, আমাদের ছেড়ে চলে গেলেন। সেদিন নির্বাচন স্বাভাবিকভাবেই পুরো বাংলাদেশে ইমোশন ছিল যে ঠিক আছে এদিন নির্বাচনটা স্টপ করে, এদিন উৎসব হতে পারে না, এদিন ভোট উৎসব হতে পারে না এদিন। কিন্তু যা হোক, তারপর সাধারণ শিক্ষিত অনেকে চলে এসেছে, আমরা চেয়েছি ঠিক আছে তারা যদি মনে করে নির্বাচন হবে, আমাদের পূর্ণ প্রস্তুতি নিয়ে আমরা সেই নির্বাচনে গিয়েছি। দেখেন হঠাৎ করে সেই নির্বাচন বন্ধ হলো, টোটাল দায়ভারটা ছাত্রদলের উপর দিয়ে দেওয়া হলো এবং বিএনপি পন্থী এক দুজন শিক্ষকের নামে তারা মব ক্রিয়েট করে ফেললো, অর্থাৎ টোটাল নির্বাচনের প্রভাব বিস্তার করলো। এই বিষয়গুলো আমরা অনেক আগে থেকে বুঝতে পারি, কিন্তু আমরা এতদিন কিন্তু কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করিনি, কারণ আমরা একটা স্থিতিশীল বাংলাদেশ চাই, আমরা ক্যাম্পাসগুলোতে স্থিতিশীল ক্যাম্পাস চাই এবং সবচেয়ে বড় যে বিষয়, আমরা একটা জাতীয় সংসদ নির্বাচন অধিক আগ্রহ অপেক্ষা করছি। কারণ এই যে যে সেট আপ, আওয়ামী প্রশাসনের যে সেট আপ ছিল, সেই সেট আপ জাস্ট আপনি রিঅ্যারেঞ্জমেন্ট হয়েছে, একটা বিশেষ ধর্মান্ধ রাজনৈতিক গোষ্ঠী দ্বারা রিঅ্যারেঞ্জমেন্ট হয়েছে। তারাই এইভাবে প্রতিনিয়ত আপনি জগন্নাথ বিশ্ব সরাসরি তারা প্রভাব বিস্তার করেছে।
প্লিজ।
একেবারে ছোট করে।
একবার নির্বাচন চিঠির মাধ্যমে বন্ধ করলো, আবার চার দিন পর চালু করলো। তো এগুলো দ্বারা আমার প্রমাণ হয় যে সরাসরি নির্বাচনের প্রভাব বিস্তার না, শুধু তাদের যে সেট আপ, সেই সেট আপ ব্যতীত তারা কোথাও ভবিষ্যতে হয়তো নির্বাচন করতে মানে ইচ্ছুক হবে না। এবং জাতীয় সংসদ নির্বাচনও তারা এরকম কোন ইস্যু তুলে কিনা আমরা সেজন্য আজকে তাদেরকে জবাব দিতে নেওয়ার জন্য এসেছি।
অর্থাৎ আজকে তো আপনারা নাকি আপনারা জাস্ট
আমরা আমাদের দাবি জানাবো যে তারা কেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একবার তারা বন্ধ করে আবার তারা চালু করলো, ব্যালট পেপার ইস্যু দিয়ে করবো। এবং একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠী এবং ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ প্রতিনিয়ত এখানে তাদের কাছ থেকে আমরা তাদের জানতে চাইবো। আমরা বাংলাদেশ জাতীয় ছাত্রদল আজকের দিন পর্যন্ত একটি বারের জন্য আমরা এই গেট দিয়ে ঢুকিনি। আমরা আমরা সচিবালয় গেট দিয়ে আজকের দিন পর্যন্ত আমরা ছাত্র দলের সভাপতি, সাধারণ সম্পাদক, শীর্ষ পদের নেতৃবৃন্দ ওই সচিবালয় গেট দিয়ে ভিতরে ঢুকিনি। তো তাদের এত কি কাজ থাকে এই ছাত্র সংগঠনগুলো? একটি বিশেষ একটি বিশেষ ছাত্র সংগঠনের যারা যাদের বিরুদ্ধে অতীতেও এই ধরনের অভিযোগ ছিল, তারা প্রতিনিয়ত সচিবালয়ের কাছ থেকে, তাদের প্রতিনিয়ত নির্বাচন এই কমিশনের কাছ থেকে, তাদের শিক্ষা মন্ত্রণালয়ের কাছ থেকে, সকল জায়গায় কি কাজ তাদের, আমরা এগুলো জানতে চাই।
আচ্ছা রাকিব ভাই এখানে, আচ্ছা রাকিব ভাই এখানে
আমরা এই ডাকসুতে নীলক্ষেতে ব্যালট পেপার ইস্যু সহ আর অনেকগুলো ইস্যু রয়েছে, মেকানিজমের অনেক ইস্যু রয়েছে। আমরা কোথাও প্রতিক্রিয়া ব্যক্ত করেছি? আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা প্রেস ব্রিফিং করেছি, কিংবা আমাদের যারা সম্মানিত শিক্ষক মহোদয় যারা রয়েছে তাদের নিকট আমরা হয়তোবা অভিযোগ জানিয়েছি, কিন্তু কোনো জায়গায় প্রতিক্রিয়া ব্যক্ত করিনি। কারণ আমরা চাই বাংলাদেশ স্থিতিশীল বাংলাদেশ চালু, আমরা সেজন্যই কাজ করে যাচ্ছি। কিন্তু তারা এই সুযোগে প্রতিনিয়ত, আপনি দেখেন একটি রাজনৈতিক দল এই কিছুদিন আগে ঘোষণা দিয়ে তারা নির্বাচন এই কমিশন ঘেরাও করতে আসছিল, সেখানে দেখা গেল তাদের শতাধিক নেতাকর্মী আর দুই শতাধিক হলো মিডিয়ার কর্মী। আমরা দেখেছি তো, আপনি দেখেন ইউটিউবে স্টিল now রয়েছে।
কোন দল সেটা কি বলা যায়? অনেকে তো আসে।
আমি আপনারা আপনারা খুঁজে নেবেন, আপনারা খুঁজে নেবেন সেই রাজনৈতিক দলগুলো। তাদের কথায় কথায় তারা এই নির্বাচন কমিশনারদের সাথে প্রভাব প্রতিপত্তি বিস্তার করে শুধুমাত্র মুখের কথা। আমরা সেজন্য এসেছি।
আজকে আমরা দেখেছিলাম এনসি এনসিপিরও
আমরাও দেখবো যে ভবিষ্যতে এই জাতীয় সংসদ নির্বাচনে যদি এই ধরনের কোনো অপতৎপরতার মেকানিজম থেকে থাকে, আমরা সে বিষয়ে এসেছি তাদের কাছে জবাব দিতে।
একেবারে সবশেষ একটি জানতে।